প্রথমে এই গোটা জবাব চাই বাংলাটা শুরু করার আগে বাংলাদেশ নিয়ে নয়, পশ্চিমবঙ্গ নিয়ে আমি একটা গ্রাফিক্স দেখাতে চাই। পশ্চিমবঙ্গে মোটামুটি জনসংখ্যা কার কত, লাস্ট আদমশুমারি যবে হয়েছে সেই সংখ্যাটাই আমি দেখাই, কারণ humayun kabir আজকে একটা ম্যাজিক করে দিয়েছেন। humayun kabir বলছেন ছিল রুমাল হলো বেড়াল, 30% মুসলিম পপুলেশন কি করে ভোটের দিন 40% হয়ে যায়, humayun kabir বলছেন, আমি নয়। দেখাবো, কিন্তু তার আগে জনসংখ্যা কার কত একবার স্ক্রিনে দেখে নি। পশ্চিমবঙ্গের আদমশুমারির নিরিখে বাংলায় এই মুহূর্তে কার কত জনসংখ্যা একবার গ্রাফিক্সটা দেখে নেব এবং তারপর বাকিদের কাছে যাব। দেখি, বাংলায় 71% মোটামুটি হিন্দু রয়েছে বলে আমরা জানি 2001-এর জনগণনা অনুসারে, 71%। মুসলিম 27% 2001-এর নিরিখে, যেটা অনেকে 2011-র নিরিখে অনেকে যেটা বলেন 30% হয়ে গেছে হয়তো, আর 1% কম অন্যান্য মানে খ্রিস্টান বা বুদ্ধিস্ট ইত্যাদি। এটা 2011-র জনবিন্যাস বা জনগণনা, তার মোটামুটি একটা হিসেব। এই 27%, এটা আমি ধরেও নিলাম 30%, humayun kabir বা হুমায়ুন কবিররা বলছেন 37%, কিন্তু আমি যদি 27 বা 30% ধরে নিই, এটা ভোটের দিন কি করে 40% হয়ে যায় তার একটা সিম্পল ম্যাথামেটিক্স হুমায়ুন কবিররা দিচ্ছেন। আপনি ভাত ঘুম, আপনি মাংস ভাত খেয়ে ঘুম, ভালো কাঁথা মুড়ি দিয়ে ঘুম, লেপ মুড়ি দিয়ে ঘুম, সিনেমা দেখতে দেখতে ঘুম, ওয়েব সিরিজ দেখতে দেখতে ঘুম, এই সমস্ত ঘুমগুলো নির্বাচনের দিন যেন না ঘুমান, এটার জন্য আজকের এই জবাব চাই বাংলা। কারণ বিশ্বাস করুন, একটা সময় সিলেটের যারা বাঙালি হিন্দু, ময়মনসিংহের যারা বাঙালি হিন্দু, কুমিল্লার যারা বাঙালি হিন্দু, যশোরের যারা বাঙালি হিন্দু, তাদের পপুলেশন অনেক বেশি ছিল, কিন্তু তারা মনে করেছিল দূর, আমার ভোটে কি এসে যায়, আমার একটা সামান্য ভোট অনেক কিছু এসে যায়। সিলেটটা গোটা পাকিস্তানের মধ্যে ঢুকে যেতে পারে, ময়মনসিংহের মধ্যে ইস্ট পাকিস্তানের মধ্যে ঢুকে যেতে পারে, অনেক কিছু হয়ে যায়।